সকাল সকাল নিয়ে বসে পড়েছি ওষুধ। এগুলো হচ্ছে বাবানের ওষুধ, এটা এক মাসের ওষুধ আছে এখানে। তো ওকে আমি খালি পেটে ওষুধটা দিয়ে দেবো আর কি। তো বাবানকে খালি পেটে ওষুধ খাইয়ে দিয়ে আর কি বেশ কিছুক্ষণ পরে আমরা টিফিনটাও করে নিয়েছি বন্ধুরা। তো বাবান বসেছিল খেয়ে দিয়ে পড়তে, তারপরে গিয়েছে আর কি পটিতে। তো আমি ওর বই খাতাগুলো আর কি গুছিয়ে রাখবো। আর বিছানার অবস্থা দেখেছো, গুছিয়ে রেখেছিলাম কোনো মতে, কিন্তু সব ছড়াছড়ি করে দিয়েছে ছেলে। এই বালিশটা নিয়েছে, ও বালিশটা নিয়েছে আর কি। হ্যাঁ, খাতা রেখে আর কি লেখে। ওর টেবিল আছে, কিন্তু আমি টেবিলটা এখন আর দিই না, কারণ এর আগে একটা টেবিলও ভেঙে ফেলেছে আর কি। ওর এই টেবিলটাও আর কি একটুখানি ইয়ে হয়ে গেছে, মানে ও যদি নিয়ে বসে এটা পুরোই বাদ যাবে আর কি। ওই জন্য আমি টেবিলটা দেখো সাইডের খাটের, মানে খাটের সাইডে দেখো, ওই দেখো দেখা যাচ্ছে রাখা আছে। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা শুক্রবার, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে তাও 10টার বেশি। আর আমি এখন বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে আর কি গুছিয়ে নিয়েছি ঝাড় দিয়ে। আর নিচটাও একটু বাসনপত্রগুলো আর কি, এখানে তো অনেক কিছুই বাসনপত্র খাবার দাবারও থাকে জানো তোমরা, তো এইগুলো একটু অগোছালো হয়ে আছে, এগুলো গুছিয়ে এক সাইড করে রেখে ঘরটাকে আমি সুন্দর করে ঝাড় দিয়ে দেবো। বাবান পটি থেকে বেরোলে ওকে একবারে স্নান করিয়ে নিয়ে আসবো, তারপরে স্কুলের জন্য আর কি রেডি করাতে হবে। 10:30টার পরপর স্কুলের জন্য আর কি বেরিয়ে পড়বো। মোট কথা 11টার পরপর ঢোকা লাগে, 11টা 10 পর্যন্ত গেট খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়। তো 11টার মধ্যে চেষ্টা করি স্কুলে ঢোকার আর কি, একটু আগে যেতে পারলে আরও ভালো হয়, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তো যাই হোক, আমি ঘরটা ঝাড় দিয়ে দিই। আর আশা করছি বন্ধুরা আজকে ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। তারপর বাবানকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, ওকে এখন খাওয়াবো, ওর সঙ্গে আমিও দুগাল খেয়ে নেব। মাছ ভাজা দিয়ে ভাত খাইয়ে বাবানকে স্কুলে দিয়ে এসেছি। আর বাড়ি এসে আমি বন্ধুরা স্নান করে চলে এসেছি। সকালবেলায় কদিন থেকে আর স্নান করা হচ্ছে না, তাড়াহুড়ো করে আর কি। তো একবারে স্নান করে চলে এলাম। রান্না তো এখনও বাকি আছে, শুধু আর কি ভাতটাই হয়েছিল। তো এই যে রেডি হয়ে নি, রান্নাঘরে গিয়ে আবারও কথা হবে। সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো ঘড়িতে বেজে গেছে এখন 12:30। আমি চলে এসেছি রান্নাঘরে। সবাইকে গুড আফটারনুন। আর কালকে নিয়ে এসেছিলো মাছ, তো মাছটা না ভালো ছিল না, মাছটা হয়তো দেখে নিয়ে আসেনি, মাছটা নরম হয়ে গেছিলো। যে কোনো চারা মাছ কিনতে গেলে বন্ধুরা জ্যান্ত অবস্থায় কিনতে হয়, না হলে মরে গেলে বেশ ভালোভাবে দেখে নিয়ে কিনতে হয় সেটা ভালো আছে কি না। তো ওর বাবা হয়তো মাছটাকে দেখেনি, মাছ দেখেই কিনে নিয়ে এসছে আর কি, মাছটা টিপে দেখেনি আর কি হাত দিয়ে। তো মাছটা নরম হয়ে গেছিলো একদম, মানে ভালো নেই বলতে পারো। আর এদিকে আমি তো মাছ ভাজছি, আর মিনি দেখো মাছের গন্ধে বাইরে বসে আছে। তো যাই হোক, মাছটা নিয়ে এসেছিলো, ভেবেছিলাম খেতে পারবো না, এতটাই আর কি নরম হয়েছিল, খারাপ লাগছিল আমার। কিনে নিয়ে এসেছে টাকা দিয়ে, সে জিনিস কি টাকা ফেলে দেওয়া যায়? তো আজকে মাছের লেজাগুলো তারপরে সকালবেলায় 4 পিস মতো ভেজেছিলাম, তো সমস্ত নিয়ে এসে ভালো করে কেচে কেচে দিয়েছি, নুন হলুদ লাগিয়ে লাল লাল করে ভেজে তুলেছি। কিন্তু ভাজার পরে আর কি কোনো গন্ধ টন্ধ লাগেনি আর কি। তো মোট কথা খাওয়া গেছে আর কি, টাকা দিয়ে জিনিসটা নিয়ে আসা হয়েছে তো ফেলা গেলে বড্ড গায়ে লাগে। তো মাথাগুলো খাওয়া যাবে কিনা বলতে পারছি না, ওগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর মাছগুলো এই যে ভেজে নিয়েছি। আর আজকে তো সমস্ত কিছু আমি তেতো পদই রান্না করব, কারণ উচ্ছে আলু দিয়ে এই মাছ দিয়ে আর কি একটা ঝোল করব জিরে বাটা দিয়ে, আর উচ্ছে ভাজা করব আর মাছ ভাজা করব। তো গরম পড়ে গেছে, ভীষণ গরম বাইরে, তো খুব রোদ্দুর। তো এই গরমে তেতো খেতে আমার মতো কার কার ভালো লাগে, মানে উচ্ছে ভাজা উচ্ছের ঝোল আমার তো বেশ ভালো লাগে, তাই আজকে নিজের ইচ্ছে মতোই রান্না করছি। মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আমি জিরেটা বেটে রেখেছিলাম, জিরে বাটাটা দিয়ে আর কি নামিয়ে নেব। তো এই যে জিরে বাটাটা ভালো করে মিশিয়ে দেবো আর কি। আর এই ভাজা জিরের মানে গন্ধটা না সত্যিই খুব ভালো লাগে আর কি। আর রান্নাবান্না বলতে উচ্ছেটা ভাজা করব, মাছ তো ভাজা হয়ে গেছে, ব্যাস হয়ে যাবে। বাবান তো স্কুলে গিয়েছে, ওর স্কুল ছুটি হবে তোমরা জানো, আমি প্রায় বলি 3:35-এ। তো যাই হোক, রান্নাবান্না আমার তার আগেই হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে। কড়াইটাকে আমি ভালো করে বাইরে থেকে ধুয়ে নিয়ে এলাম, আবার গরম বসিয়ে দিলাম, কারণ উচ্ছেটা ভাজা বাকি আছে। তো উচ্ছে ভাজা হলেই আর কি এ ঘরের কাজকর্ম সেরে ও ঘরে যাব। স্নান করে এ ঘরে ঢুকেছি, কিন্তু ভীষণ গরম লাগছে আর কি, বাইরে যা চড়া রোদ্দুর, কি বলবো আর।
উচ্ছে ভাজাটাও হয়ে গেছে বন্ধুরা, এই যে ভেজে নিয়েছি। আর যাবো ও ঘরে, এ ঘরের কাজ সেরে। তাই চলে এলাম ঝটপট করে রান্নার জায়গাটা মোছার জন্য। ভেবেছিলাম সাবান দিয়ে মুছবো, কিন্তু সাবান দিয়ে মোছা যাবে না, ইন্ডাকশানটা অনেকটা গরম হয়ে আছে, আর গরম উনুন ভিজে কাপড় দিয়ে আর কি মুছতে নেই। তাই আমি শুকনো কাপড় দিয়েই এখন আপাতত মুছে নিচ্ছি। আবার আর কি পরে দেখা যাবে, আজ না হলে কাল সকালে হবে রান্নার আগে আর কি। তো যাই হোক, আমি বন্ধুরা এই যে মুছে নিলাম জায়গাটা, আর এখন রান্নার বাসনটা মেজে নেব। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি রান্নাটা, উচ্ছে ভাজা, মাছ ভাজা, আর এই যে উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল। ঘড়িতে বেজে গেছে 1:25, 1 ঘন্টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে চলে এলাম এ ঘরে। আর এখন আমি খেতে বসবো, তাই বসে পড়েছি। যেহেতু গরম লাগছে তাই চুলটাকে খোপা করে নিলাম, এতক্ষণ ছেড়ে রেখেছিলাম। তো ছেলে স্কুলে যায় মানে আমাকে একা একা দুপুরবেলা রান্না করে একা একাই খেতে হয় আর কি, আর ও এসে খাবে। তো আমি এই যে উচ্ছে ভাজা দিয়ে তো ভাত খেতে ভীষণ ভালোবাসি, তাই উচ্ছে ভাজা দিয়েই ভাতটা মেখে নিচ্ছি। আর উচ্ছে আলু দিয়ে মাছের তরকারিটাও কিন্তু দারুণ হয়েছিল। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, পরে আবার আসছি। খেতে খেতে ভাবলাম যে এ ঘরের কাজকর্মগুলো তো পুরোই বাকি আছে, তো এ ঘরের কাজগুলো আর কি খাওয়া দাওয়ার পরে করে নিই, তারপরে রেস্ট নেব। ওই জন্য জামা কাপড়গুলো যেগুলো সকালে কেচে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, তো ওগুলো আমি এখন ভাঁজ করছি। তো এটা করতে করতে মন আবার চেঞ্জ হয়ে গেল। কি হলো বলো তো, মনে হলো না এখন একটু রেস্ট করে নিই, কষ্ট হয়ে গেছে, খেয়ে উঠেছি। তো জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে এখন আপাতত একটু রেস্ট করি, ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে পরে আবার তোমাদের সাথে কথা হবে। তা সেই ভেবেই আর কি এক এক সময় মনের মধ্যে এক এক ভাবনা চিন্তা আর কি। তো যাই হোক, আপাতত যে কটা জামা কাপড় ছিল সেগুলো তো ভাঁজ করে নিলাম, উপরে তো আরও আছে যেগুলো শুকোচ্ছে আর কি। তো এগুলো আলমারিতে রেখে দিলাম, আমার নাইটিটা ওই আলমারিতে যাবে। তারপরে বেরিয়ে পড়েছিলাম বাবানকে নিয়ে আসার জন্য। বাবানকে নিয়ে এসে ফিরছি করেছে প্রায় 4টে বাজে। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
বাবানকে ছাড়, বাবানকে ছাড়।
কে কে ঢুকবে আগে বলো তো?
কত ঢুকবে, তুই সরে দাঁড়া, দেখবি ওই ঢুকবে।
তো আমরা তো ঘরে ছিলাম, মিনিকে দেখো দোরগোড়ায় এসে বসে আছে, ঘরে ঢুকবে বলে। তালা বন্ধ দেখে বাইরে বসেছিল, তালা খুলতেই দেখো ও আমাদের আগেই ঢুকে পড়লো। তো ওর বাটিতে দুধ দেওয়া আছে, ও আজকে খেতেই চাইছে না, কি জানি। ও আজকে মানে আসছে, একটু একটু খাচ্ছে আর চলে যাচ্ছে। তো ঘরে তো সব তেতো রান্নাবান্না হয়েছে, আর বাবান স্কুল থেকে নিয়ে এসেছে দেখো মাংস, কারণ ওর স্কুলে তো খাবার খাওয়ায়, তো ও খায় না। আজকে মাংস দিয়েছে, তার 2 পিস মাংস আর আলু দিয়েছে, ওটা নিয়ে বাড়িতে চলে এসেছে। আর বাদবাকি দিন খায়ও না, নিয়েও আসে না। তো যাই হোক, আমি এখানে জলজিরার জল খাবো এক গ্লাস। আর জলজিরার জল খেতে তো আমার বেশ ভালো লাগে এই গরমকালে। খাওয়া দাওয়া করে বাবানকে খেতে দিয়ে শুয়ে পড়েছিলাম, শুয়ে যেন একটু ঝিমুনি এসে গেছিলো, তাই একটু মানে বলতে পারো না ঘুমিয়েছি না জেগে আছি আর কি, এরকমভাবে পড়েছিলাম বেশ আধ ঘন্টা মানে 40 মিনিট মতো। তো বাবানের তো আবার টিউশন আছে 6টা থেকে, তো ওই জন্য আবার লাফ দিয়ে উঠে পড়লাম।
তো গুড ইভিনিং সবাইকে বন্ধুরা, ঘড়িতে বেজে গেছে প্রায় 5টা। তো ঘর দোর একটু মোছামুছি না করলে না সেই যেন কেমন জানি অপরিষ্কার লাগে, ধুলো ধুলো লাগে। তো ড্রেসিং টেবিলটা তো মোট কথা মুছতেই হয়, যেটা সকাল থেকে আমি করিই নি। ড্রেসিং টেবিলটাকে মুছে চারি সাইডটাকে একটু পরিষ্কার করে দেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার পাশে থেকো। তো ফ্রেন্ড, ও ঘরের কাজকর্ম সেরে চলে এসেছি। এই যে রান্নাঘরের সামনে কলপাড়ের কাজ করতে বিকেলবেলাটা আর সকালবেলাটা এত মশা যে এদিকে আসাই যায় না, মানে কি বলবো তোমাদের। তো মশার ভয় পেলে তো আর কাজ করা চলবে না, কাজ তো আমাকে করতেই হবে। আর বাবানের স্কুল ড্রেসটা ভিজিয়ে কেচে দিতে হয় প্রতিদিন বিকেলবেলা, কারণ হচ্ছে গরম পড়ে গেছে। আর হাফ হাতার জামাটা এখন আপাতত একটাই আছে, আর এত গরম পড়েছে যে ফুল হাতার জামা পরিয়ে স্কুলে পাঠানো সম্ভব নয়। তাই প্রতিদিন স্কুল থেকে এলে প্রত্যেক দিনের জামাটা প্রত্যেক দিন কেচে দিই। আর যেহেতু পাখা চলে তো তাড়াতাড়ি শুকিয়েও যায় আর কি, অসুবিধা হয় না কোনো।
তো বন্ধুরা, কাঁচা ধোয়া তো হয়ে গেল, এখন কাপড় জামা ছেড়ে হাত মুখ ধুয়ে আর কি সন্ধ্যা দিয়ে দেবো। সন্ধ্যাও হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে বাবানকে নিয়ে যাব পড়তে। আর আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না আর কি। এ ঘরটা বন্ধ করে ও ঘরে যাব। শুভ সন্ধ্যা সবাইকে বন্ধুরা, ঘড়িতে বেজে গেছে 6:10। সন্ধ্যা দিয়ে দিয়েছি, আমি এখন বাবানকে নিয়ে বেরোবো। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।